একসঙ্গে বলো রাধে রাধে। আপনার চ্যানেলে ভিডিওগুলো কি করতে চান সবথেকে বেশি ভাইরাল, তো এই জন্য ছোট্ট একটা সেটিং করতে হবে। তো আসুন আমি সেই সেটিংটা করি, আপনি হয়ে যাবে সবথেকে মোস্ট পপুলার। এর জন্য করতে হবে আপনার ক্রোমে গিয়ে, তো এখানে লিখতে হবে W W W dot YouTube studio dot com. দেখুন আমার চলে এসছে, আপনার ইউটিউব চ্যানেলটা চলে আসবে উপরে। তো তো আপনার ইউটিউব চ্যানেলে ঢুকে একটা ছোট্ট একটা সেটিং করতে হবে। দেখুন এই কোনার দিকে একটা সেটিং আছে, আমি ঢুকলাম। আপনাকে করতে হবে চ্যানেলে হাত দিয়ে এখানে লিখতে হবে আপনার নাম, আপনার চ্যানেলের নাম, আর লিখতে হবে শর্ট ভিডিও বানাচ্ছেন তো সেইখানে শর্ট করে লিখতে হবে শর্ট, এই শর্টটা লিখতে হবে। এই শর্টেই কিন্তু youtube ভাইরাল করে, এই শর্টই মেন। শর্ট ভিডিও লিখতে হবে, শর্ট ভিডিও, ব্যাস এরকম করে আপনার শর্ট ভিডিও, youtube short, দেখুন আমার লেখা আছে সব এখানে, YouTube short, short, short video, YouTube channel. তো এখানে আপনাদের লিখতে হবে short video, YouTube channel, short video, short video upload, short video upload, YouTube channel, ব্যাস এগুলো করে আপনার ছোট্ট কাজ এইখানে সেভ করে দিন। এখান থেকে আপনাকে মনিটাইজ করবে, আপনার চ্যানেলকে দেখবে youtube, যে চ্যানেলের উপরে আপনি ফোকাস করবেন। এই যে সেটিংটি করলেন, এই সেটিংটি থেকে আপনার মোস্ট পপুলার সেটিং। আর একটা জিনিস লিখতে ভুলবেন না, আপনার ইউটিউব চ্যানেলের নাম আর আপনার নাম, এইটি লিখবেন, লিখে আপনার সেভ করে দেবেন। দেখবেন আপনার চ্যানেল অটোমেটিকই ভাইরাল হয়ে যাবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, অটোমেটিক আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো আরও নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।